তো এই মুহূর্তে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের পক্ষ থেকে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, কারণ এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি যোজনায় আবারও টাকা দেওয়া হবে। ত্রিশ তারিখেই টাকা, উনিশতম কিস্তির টাকা উপভোক্তারা কবে পাবে সেই আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এরই পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, জানা যাচ্ছে যে এবার কোটি কোটি কৃষক কিন্তু রয়েছে যাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে না। প্রকল্পে টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা জারি হয়েছে। আপনারা জানেন যে সারা দেশের কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেয় কেন্দ্র সরকার। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দু হাজার টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হয়। আর এই টাকারই একটি কিস্তির টাকা কিন্তু এবার উপভোক্তারা পাবে। আবার অনেক উপভোক্তা এরকম রয়েছে যাদের কিন্তু টাকা দেওয়া হবে না, যেটা নির্দেশিকায় জানানো হয়েছে। তো বুঝতেই পারছেন, আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন, অর্থাৎ এই প্রকল্পে যদি আপনার নাম থাকে কিংবা আপনার পরিবারের এরকম কেউ রয়েছে যিনি এই প্রকল্পে যুক্ত রয়েছেন, প্রকল্পের টাকা পাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কী কী আপডেট পাওয়া যাচ্ছে, কত তারিখে আপনারা এই পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা পাবেন, এই উনিশতম কিস্তিতে কোন কোন উপভোক্তারা টাকা পাবে না, টাকা পেতে হলে এদের কি করতে হবে, আর এই ত্রিশ তারিখে কোন কোন উপভোক্তাদের টাকা দেওয়া হবে, কোন কোন উপভোক্তারা এখন টাকা পাবে না, এই সমস্ত আপডেট আপনারা এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং পিএম কিষাণ প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ প্রকল্পে টাকার সুসংবাদ, তিরিশ তারিখে আবার টাকা, তবে এই কৃষকদের টাকা দেবে না। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু সুসংবাদ, কারণ তিরিশ তারিখে আবার টাকা আসছে। আবার অনেক কৃষকের জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ তাদের কিন্তু এই কিস্তিতে টাকা দেবে না। কি জানিয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য চলে এসেছে অত্যন্ত দুর্দান্ত সুসংবাদ। কারণ হাতে আর মাত্র কয়েকদিন, তারই মধ্যে কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবারও টাকা দেবে সরকার। এদিকে উনিশতম কিস্তির টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য চলে এসেছে দুর্দান্ত আপডেট।
কারণ জানিয়ে দেওয়া হয়েছে যে এই উনিশতম কিস্তির টাকা উপভোক্তারা কত তারিখে তাদের অ্যাকাউন্টে পাবে। এরই মধ্যে আবার অনেক কৃষকদের জন্য রয়েছে বড় একটি দুঃসংবাদ, কারণ এবার যে টাকা দেওয়া হচ্ছে এই কিস্তিতে কোটি কোটি কৃষক তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না। এই কিস্তিতে তাদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। এদের টাকা পেতে হলে আবার সরকারি নির্দেশিকায় কাজ করতে হবে, তারপরেই কিন্তু তাদের এই কিস্তির টাকা আসবে। তো বুঝতেই পারছেন, অনেক বড় আপডেট কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের পক্ষ থেকে, কারণ উপভোক্তারা অপেক্ষা করে আছে কত তারিখে উনিশতম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে আসবে। এরই মধ্যে টাকা দেওয়া নিয়ে এই বিশেষ আপডেট প্রকাশিত হয়েছে। এরপর দেখুন কি বলেছে, তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের উনিশতম কিস্তির টাকা নিয়ে আর কি কি আপডেট এসেছে, কত তারিখে এই টাকা দেওয়া হবে, এই মাসে কোন কোন উপভোক্তারা টাকা পাবে, কাদের কাদের টাকা এখন দেওয়া হবে না, যারা যারা এখন টাকা পাবে না সেই সমস্ত কৃষকদের টাকা আবার কবে আসবে, পরের কিস্তির টাকা কবে দেবে, চলুন এ বিষয়ে এবার আমরা বিস্তারিতভাবে দেখে নিই। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট আপনারা মিস করবেন না, সবগুলো পয়েন্ট খুব ভালো করে জেনে নেবেন। দেখুন প্রথমে বলেছে যে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে সারা দেশের কৃষকরা আর্থিক সহায়তা পায়। প্রত্যেক কিস্তিতে কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। এই প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকা করে উপভোক্তারা পায়। এই প্রকল্পের মাধ্যমে বছরের একটি কিস্তির টাকা আসে এপ্রিল থেকে জুলাই মাসে, আর অন্য আরও একটি কিস্তির টাকা যেটা আসে সেটা হচ্ছে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর তৃতীয় যে কিস্তির টাকা সেটি হয় ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ এই তিনটি পিরিয়ডে কিন্তু আলাদা আলাদা ভাগ করে এই টাকাটা আসে। এবার উপভোক্তারা পাবে এই তৃতীয় কিস্তির টাকা, কারণ এর আগে এবছর দ্বিতীয় কিস্তির টাকা গত অক্টোবর মাসে কৃষকরা দু হাজার টাকা করে পেয়েছিল। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন যে গত পাঁচই অক্টোবর কিন্তু এই টাকাটা দেওয়া হয়েছিল। উপভোক্তারা দু হাজার টাকা করে গত পাঁচই অক্টোবর তাদের অ্যাকাউন্টে পেয়েছিল। এরপর দেখুন বলেছে, আর সেটা ছিল এই প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা। তাই এবার এই কিস্তিতে উনিশতম কিস্তির টাকা এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে আসবে। কিন্তু দেখা গেছে এরকম অনেক উপভোক্তা আছে যাদের এই আঠারোতম কিস্তির টাকা বকেয়া হয়ে গেছে। অর্থাৎ এই কিস্তিটি কয়েকটি সমস্যা দেখা দিয়েছিল তখন, অনেক কয়েকটি সমস্যার কারণে প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যাদের কিন্তু এই কিস্তিটি আসেনি, তাদেরকে এই মাসে তিরিশ তারিখের মধ্যে আবার টাকা দেওয়া হবে। তাই বাকি উপভোক্তারা এই কিস্তিতে কিন্তু টাকা পাবে না। তবে এই কৃষকদের জন্য নতুন বছরে বড় উপহার নিয়ে এসেছে সরকার, কারণ এই উনিশতম কিস্তির টাকা সকলের অ্যাকাউন্টে নতুন বছরেই দেওয়া হবে।
বুঝতে পারছেন? তবে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে আপনাদের জন্য, এটা জেনে রাখা অত্যন্ত জরুরি। আগেও ওই বিষয়ে আপনাদের জানিয়েছি। এই কারণেই কিন্তু প্রচুর উপভোক্তার টাকা দেওয়া বন্ধ হচ্ছে, আপনারও টাকা দেওয়া যে কোনো সময় বন্ধ হতে পারে। আর এটাই দেখুন জানিয়েছে, তবে যে সমস্ত উপভোক্তারা এখনও ই কেওয়াইসি করেনি তাদের কিন্তু অতি সত্বর টাকা পেতে হলে ই কেওয়াইসি করতে হবে। আপনারা যারা যারা এটা করেননি আপনারা খুব সহজে কিন্তু ই কেওয়াইসিটি করে নিতে পারবেন। এটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু এই কিস্তিতে আপনার টাকা দেবে না, অর্থাৎ প্রকল্পের উনিশতম কিস্তির যে টাকাটা আসবে সেই কিস্তিতে কিন্তু টাকাটা আপনারা পাবেন না। তাই অবশ্যই আপনাদের বলবো আপনারা গিয়ে ই কেওয়াইসি করে রাখুন, যাতে এই টাকাটা খুব সহজে আপনাদের অ্যাকাউন্টে চলে আসে। তো আশা করি বুঝতে পারছেন কারা কারা কবে টাকা পাবে, উনিশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।